আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের আশি থেকে নব্বই পার্সেন্ট মহিলা কোয়েল পাখি বিক্রি হবে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসলে আপনাদের কিন্তু আমি অনেক আগে থেকে বলতেছি যে যারা যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন বর্তমান সময়ে তারা অতি দ্রুত খামারে পাখি উঠিয়ে ফেলুন। অনেক আগে থেকে আপনাদেরকে বলতেছিলাম, কারণ আপনারা আমার কথা শুনেননি। এখন দেখা যাচ্ছে হুটহাট করে অনেকে অর্ডার করতেছেন। আমাদের এখানে যে পরিমাণ আপনারা অর্ডার করতেছেন সে পরিমাণ পাখি না থাকার কারণে অনেকে পাখি দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমাদের আবারও পাখি রেডি হয়ে গেছে। এখানে পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী কোয়েল পাখি রয়েছে এবং জিরো বাচ্চাও রয়েছে। যাদের প্রয়োজন আপনারা আমাদের থেকে নিতে পারেন, কিন্তু অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্টক খুবই সীমিত। পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। যারা এই পাখিটা নিয়ে খামার শুরু করবেন ইনশাআল্লাহ আশা করি তারা বর্তমান সময়ে লাভবান হতে পারবেন। আর খাঁচাতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের প্যারেন্টস স্টক পাখি, এবং লিটারে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের রেডি পাখি। এগুলো মূলত আমরা তৈরি করি একমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা এই পাখিগুলো নিয়ে সঠিকভাবে পালন করে ডিমের জন্য তৈরি করতে পারেন। আমরা মূলত চেষ্টা করি একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখিগুলো ব্রুডিং করার জন্য, কারণ একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখিগুলো ডিমের প্রোডাকশন ভালো থাকে। দেখা যাচ্ছে অনেকে তাড়াতাড়ি বড় করার জন্য হাইব্রিড পাখি, জাম্বু পাখি সেগুলো ব্রুডিং করে অনেক তাড়াতাড়ি বড় করে ফেলে আপনাদেরকে বয়স চূড়ামানি করে পঁচিশ দিনের বাচ্চাকে ওরা তিরিশ পঁয়ত্রিশ দিন বলে বিক্রি করে দেয়, এবং পনেরো দিনের বাচ্চাকে তারা পঁচিশ দিন তিরিশ দিন বলে এরকম বিক্রি করে দেয়। যাই হোক, যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কেন অবশ্যই কোয়েল পাখির ওয়েট দেখে তারপর সংগ্রহ করার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত খামার পাখি ওঠান না চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনা না করে অতি দ্রুত খামার পাখি উঠিয়ে ফেলবেন, কারণ বর্তমান সময়ে যারা পাখি উঠাবেন এক সপ্তাহের মধ্যে তারা মোটামুটি ভালো কোয়ালিটির পাখি পাবেন। পরবর্তীতে যারা পাখি উঠাবেন তারা একটু তেমন একটা ভালো কোয়ালিটির পাখি দেওয়া সম্ভব হবে না, কারণ সেইখানে আপনার বিশ দিনের বাচ্চায় চলে যাবে, তিরিশ দিনের বাচ্চা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না। তাই যারা নিতে যাচ্ছেন পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী তারা অতি দ্রুত স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেন। আর আমরা বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের হ্যাচারি জিরো বাচ্চা হ্যাচারির বোর্ডিং কমপ্লিট পাখি এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী যে কোনো বয়সী পাখি আমরা ডেলিভারি করে থাকি। আরেকটি বিষয় আপনাদেরকে না বললে নয়, বর্তমান সময়ে কিন্তু প্রতারণার মেন টাইম এখন হচ্ছে কোয়েল পাখি নিয়ে প্রতারণা করবে অনেক হ্যাচারিগণ। আর অনেকে বলতে পারেন আপনারা প্রতারণা করবেন না, এটা কোনো গ্যারান্টি আছে কিনা। যারা ভাবছেন যে আমরা প্রতারণা করি তারা অবশ্যই আমাদের খামারে আসবেন, আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের খামার থেকে পাখি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আমাদের জিরো বাচ্চা। আমাদের জিরো বাচ্চা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম সুস্থ সবল এরকম চঞ্চল জিরো বাচ্চা আসলেই অনেক হ্যাচারিগণ দিতে পারে না। আমরা সর্বোপরি এরকম চঞ্চল বাচ্চা, এরকম ভালো কোয়ালিটির বাচ্চা সবসময় আমরা সরবরাহ করে থাকি। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।